হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog এক নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আমি দেখো রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন কটা বাজে বলো তো? এটা কিন্তু উল্টো করে আছে, মানে ফ্রন্ট ক্যামেরায় আছে, তার মানে উল্টো দিকে হবে কটা। এখনও সাড়ে চারটে বাজেনি। তো আমরা আজকে একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। এরা একটু বিস্কুট খাচ্ছে, মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি। নীলু বেরিয়ে গেছে বাইরে। চলো বাইরে গিয়ে আর পরে তোমাদের বলছি কোথায় যাচ্ছি। তো আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি আর এখন কিন্তু ভোর সাড়ে চারটে বাজে। আমাদের কিন্তু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান করেছি আমরা। অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরই বাড়ির সবাই মিলে কোথাও না কোথাও ঘুরতে যাই, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। তাই জন্য ভাবলাম কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসা যাক একদিনের ট্যুর। পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে গেছে। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমি সাধারণত চা খাই না, কিন্তু আজকে ইচ্ছে করলে একটু খাই। আর খেয়েছি বলেই বুঝতে পারলাম যে চাটা এত ভালো হয়েছে। এই চাটা বাড়ি থেকে করে নিয়ে যাওয়া হয়েছিল, মানে আমার ভাগ্নি করেছে। আমি অন্তত চাটা দু তিনবার খেয়েছি, আমার এত ভালো লেগেছিল।
পান এই এই খায়া তুই পান ডান দিকে রাখ।
আমরা মাঝ রাস্তায় নেমেছি এখন। না তোমার এই করলাম না, বলে করেছি।
বাবা কি খাবো বাবা?
বিস্কুট খাচ্ছে।
কাকা
হ্যাঁ
আমি কাপড় পরে সাদা কাপড় পরছি মনে হয়।
কিচ্ছু খাবো না।
কিছু পাই নাকি আমিও?
সবাই এখন মাঝখানে নেবে, সবাই এখন চা বিস্কুট খাচ্ছে।
কুয়াশা কুয়াশা।
কুয়াশা দেখো বাইরে।
বাইরের সিনটা দেখো, বাইরের সিনটা পুরো
ওরে না কি দারুণ।
পুরো পুরো না, পুরো না, এমনি দেখো।
তোমরা বাইরের ভিউটা দেখলে কত সুন্দর লাগছে। আমরা বেরিয়েছিলাম অনেক কয়েকদিন আগেই, তখনও শীত শীত ছিল। ভিডিওটা এডিট করতে অনেক লেট হয়ে গেল। এখানে রেলগেট পড়া ছিল বলে কিছুক্ষণ দাঁড়ানো হয়েছিল, এখানেও সবাই নেমেছিল। আর কাকি এক বক্স কেক নিয়ে এসেছিল, কিন্তু কেউ খেতে পারলো না, কেননা বাদামগুলো যে ছিল কেকের মধ্যে তার সাইড দিয়ে কিরকম সাদা সাদা হয়ে গিয়েছিল। তাই এগুলো বলেছে আবার দোকানে ফেরত দিয়ে দেবে।
আমরা এখন এখানটায় গান চালাচ্ছি, আর গানও করছি,
গান চালাচ্ছি গানও করছি, কিন্তু মাঝে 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 করছি না, ভুলে যাচ্ছি।
না বলেই তো করছি না।
সোনা টিডিং টিডিং প প টিডিং টিডিং, এইটুকুই জানি আমরা।
না শুনতে পাচ্ছি না তো, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ।
দাদাকে দিতে হবে।
আর রাস্তায় কিন্তু আমরা গাড়ি থেকে অনেকবার নেমেছিলাম, কেননা আমাদের সঙ্গে অনেকগুলো বাচ্চা ছিল। আর তোমরা তো দেখতেই পেলে যে গাড়িতে কতটা মজা করতে করতে গেছি আমরা, ভীষণ মজা হয়েছে। আমরা নেমে গেছি, কোথায় এসেছি তো বলাই হয়নি। আমরা এসেছি kankalitala আজকে, আর এরপরে যাব হচ্ছে santiniketan.
বসন্ত এসে গেছে তার জন্য।
বসন্ত এসে গেছে, কিন্তু বসন্ততে যা হয় পলাশ ফুল।
ওই যে পলাশ ফুল পড়ছে দেখ।
হ্যাঁ চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমি আজকে এই শাড়িটা পরেছি, এটা কিন্তু মার শাড়ি, কিন্তু মা পরে না, আমিই পরি। এখন আমরা পুজো দিতে যাচ্ছি মন্দিরে, সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। চলো। পুচকুকে দেখো, এই দেখ মিষ্টি, ওই যে
কে দেখ ফটো, ভিডিও ভিডিও করছে।
সবাই কিন্তু এখানে এসেই স্নান করেছে, কিন্তু আমি করিনি, আমি বাড়ি থেকেই স্নান করে এসেছিলাম। এখানে শুধু হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি পাঁচশো টাকার নোট আমি খুঁজে দিচ্ছি।
তোমার কাছে খুচরা কয়েন নেই কোনো?
আরে লাইন লাইন, এই লাইনে দাঁড়াও। হুম।
তো এখানে এসে দেখি পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন পড়েছে। যদি আগে জানতাম তাহলে যাদের আগে স্নান হয়ে গিয়েছিল তারা এসে লাইনটা দিতে পারতো, কিন্তু জানি না তো কি করব। যাই হোক, সবার মাথায় দেখছিলাম পলাশ ফুল দেওয়া। সেই পলাশ ফুল খুঁজতে খুঁজতেই এখানে দোকানে এসে পলাশ ফুল নিচ্ছিলাম, আর তখনই এরা হাত ধরে টেনে নিয়ে আসলো নাচার জন্য। ওদিকে কিন্তু আমাদের পুজো দেওয়া তখনও হয়নি, সব কাকিরা লাইনে দাঁড়িয়েছিল, আমরা সেই ফাঁকে এখানে এসে একটু নেচেই নিলাম।
তারপর আমরা সবাই মিলে একটা ফটো তুললাম। আর এসে দেখি আমাদের লাইন কিন্তু একদম কাছাকাছি চলে এসেছিল মন্দিরের। আর এখন পুজো দিতে ঢুকছি।
আমি উঠবো।
লাফাবি না, লাফাবি না, দাঁড়া। ভেতরে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি পুজো হয় না, এখানে মা নিরাকার, শুধু ফটো পুজো হয়। আর সামনে একটা বেদি আছে, শুনেছি আগেই বেদিটাই শুধু পুজো করা হতো। তো আমরা পুজো দেওয়ার জন্য কিন্তু একদম সামনে চলে এসেছি। আর এখানে নাম গোত্র বলে কিন্তু পুজো দেওয়া হয়।
আসুন আসুন আসুন, চলে আসুন চলে আসুন চলে আসুন।
আর এই কুণ্ডটা হচ্ছে সেই কুণ্ড যেখানে মায়ের কোমরের অংশ পড়েছিল। এখানে কিন্তু ভোগ নিবেদন করা হলো। আর জানো তো এই জল কখনো শুকায় না, আর এই জলে কিন্তু পা দেওয়াও বারণ। আর এটা কিন্তু একান্ন sotipith এর মধ্যে শেষ sotipith. পুজো দেওয়া হয়ে গেছে, আর ওখানে নাচও হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা santiniketan. খাওয়া দাওয়া হয়নি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে।
অনেকক্ষণ ধরে এটা
আর আমরা এখানে ব্লগ করছি,
এখানটা আমরা ব্লগ করছি, সবাই জানে আমরা ব্লগ করছি।
ব্লগ করে কোনো লাভ হবে না, তাও ব্লগ করছি। কি হবে?
কেন লাভ হবে না? কেন লাভ হবে না কেন বল?
ইউটিউব প্লে বাটন পাবো,
বাবা বলছে ইউটিউবে প্লে বাটন পাবো।
ইউটিউব প্লে বাটন পাবো,
তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলেই পাবো,
নইলে পাবো।
হবে না কেন? এগুলো ভুল হবে।
না হলে পাবো না। তাই জন্য সবাইকে সাবস্ক্রাইব করতে হবে।
এত লোক হচ্ছে।
আর ওইটা তো গোল্ডেন পাবে বলে তো ওইটা দিয়ে সোনা বানাবে, তারপরে সব।
হ্যাঁ, গোল্ডেন প্লে বাটনটা দিয়ে।
বাবা গোল্ড দিয়ে সোনা বানাবে বলো।
না, ওটা সিলভার প্লে বাটন, তবে তো গোল্ডেন প্লে বাটন।
চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। তো আমরা চলে এসেছি santiniketan. মেনলি আমরা এসেছি সোনাঝুরির হাটেই। আর ঢুকতে ঢুকতে এই ব্লাউজটা চোখে পড়লো, খুব সুন্দর লাগছিল দেখতে। এখনও কিছু খাইনি বলে ওসব দেখা বাদ দিয়ে আগে এসেছি খেতে, কেননা খুব খিদে পেয়ে গেছে। আমরা খেতে এসেছিলাম এখানে, তো আমি খাইনি, আর রাই খেয়েছি একটুখানি। আর মা কেমন খেয়েছে তোমাদের বলছে, দাঁড়াও।
খুব ভালো খেয়েছি, আমি এসে আবার খাবো এই দোকানে।
এতই ভালো যে আমি খেতেই পারলাম না।
এই আমার এটা অর্ধেক লোক হবে, আমি ওটা খেয়ে আমি চাটু
পরের বছর আসবো।
আমি আবার আসবো।
আবার দাদা বলবে আমি খুব ভালো খুশি।
তো আমরা তো ওখানে খেতে পারলাম না, মানে আমি, নীলু আর পুচকি। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমরা জামা কাপড় দেখছিলাম বলে আমাদের যেতে দেরি হয়েছিল, আর ততক্ষণে ওরা খেতে বসে পড়েছিল। এবার যেহেতু খেতে বসে পড়েছে, না খেয়ে তো ওঠা যায় না, তাই ওরা খেয়ে নিয়েছে আর আমরা আর খাইনি। আর এই রেস্টুরেন্টটাতে বলেছিল আধ ঘন্টা দেরি হবে, তো আমরা ভাবলাম আধ ঘন্টা দেরি হলেও একটু যেন ভালো খাবার পাই। আর সত্যি এখানকার খাবার ভীষণ ভালো ছিল, হয়তো বাইরের তুলনায় একটু কস্টলি, কিন্তু খাবারটা অসম্ভব ভালো ছিল। আর একটা প্লেট নিলে দুজন খুব ভালোভাবে খাওয়া যায়, কেননা প্রতিটা জিনিস যাচাই দিয়েছিল, শুধুমাত্র বেগুনি, চাটনি আর মিষ্টি পাঁপড় বাদ দিয়ে। প্রথমে আমরা দুটো ভেজ থালি নিয়েছিলাম, আর থালিতে কি কি ছিল তোমাদের বলে দিই। ভাত, ঘি, শাক ভাজা, ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর পুচকির থালিতে এই সব কিছুই ছিল, শুধু ফুলকপির তরকারির জায়গায় শুক্তো ছিল। তো আমরা ভেতরে এসে আবার বিরিয়ানি অর্ডার করেছিলাম, কেননা রায় ভেবেছিল আমরা বিরিয়ানি নেব। রায় ওখানে দুগাল ভাত খেয়েছিল, শুধু বিরিয়ানি খাওয়ার জন্য এখানে এসেছিল। দেখো ভাত খেলো না, বিরিয়ানি খাচ্ছে এখন। কি বলে?
খারাপটা কেন খাবো, ভালো
বাবা। তো রাই কিন্তু দু তিন চামচই বিরিয়ানিটা খেয়েছে, তারপরে নীলু বাকিটা খেয়ে নিয়েছে। আর এখানে ভেতরে দুটো হাস্কি ছিল, এত সুন্দর লাগছিল, শুধুমাত্র বাইরের বলে আমাকে নীলু ধরতে দেয়নি। আমি বারবার বলছিলাম যে একটু ধরি, নীলু বলছে না, যদি কামড়ে দেয় থাক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর রেস্টুরেন্টের চারপাশটা দেখো কতটা সুন্দর। পুটি পুটি কইরা দেখি তো কি কেনে।
কি দাঁড়াও, কি ভালো খেলাম আমরা জানো। ওখানে
ওই দেখো
ওখানে আমরা একশো আমার মোবাইল অফ, তোমারটা ঘুমায় পড়ছে। গলায় গলায় কত ওর দিয়ে মালার ওয়েট বেশি।
আবার ঘোরে দেখো, বাবা।
এখানে আবার ক্লিপ লাগানো, তাপ্তি দেওয়া দেখো।
তো আমি এখান থেকে নিয়ে নিলাম একটা র্যাপার। আর এই দোকানটাতে অন্যান্য দোকানের তুলনায় অনেকটাই কম দাম নিচ্ছিল, তাই জন্য পিয়ালি, বোন, পুচকি ওরাও তিনটে র্যাপার নিয়েছে। আর রায়ের জন্য এখান থেকে একটা র্যাপার নেব, একটু পরিয়ে দেখে নিচ্ছিলাম, যদি ছোট হয় এত দূরে নিয়ে যাব, চেঞ্জ তো করতে পারবো না, তাই পরিয়ে দেখে নিচ্ছিলাম। আর এখান থেকে নিয়ে নিলাম ভাগ্নির জন্য একটা কুর্তি। জানো তো ভেবেছিলাম কত কিছু কিনবো, কিন্তু কিছুই কিনতে পারলাম না। পোড়ামাটির গয়নাগুলো কিনবো ভেবেছিলাম, কিন্তু খুঁজেই পেলাম না।
অ্যাকচুয়ালি এর আগে যখন এসছিলাম তখন কয়েকটা সীমিত দোকান ছিল, আর তখন কিন্তু এই পোড়ামাটির দোকানগুলোই বেশি ছিল। আর এবার এসে এত দোকান যে আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার বোন কাঁদছে।
ঠিক আছে ঠিক আছে, ক্লান্ত।
তো আমরা কিন্তু নেমেছি আবার শক্তিগড়ে। শক্তিগড়ের আগে একবার দাঁড়ানো হয়েছিল, ওখান থেকে চা খাওয়া হয়েছিল, তারপরে আবার রওনা শুরু করেছিলাম। তখন আমি গাড়ি থেকে আর নামিনি, এখন একবারে শক্তিগড়ে এসে গাড়ি থেকে নামলাম। আর এখানে একটু ফ্রেশ হয়ে তারপরে এসেছি এখন ল্যাংচা কিনতে, বাড়ির জন্য ল্যাংচা নিয়ে যাব। এখানে বিভিন্ন দামের ল্যাংচা আছে, দেখি ল্যাংচাও নেবো আর মিহিদানা সীতাভোগ নিয়ে যাবো ভাবছি। আর এখানে বসে খেয়ে নিচ্ছিলাম একটু মুড়ি মাখা আর চা। আর জানো তো, আমার জীবনে মনে হয় আমি এত কাপ চা কোনোদিনও খাইনি, আজকে যত চা খেয়েছি আমি। ঝালমুড়ি আর চা। আর একটা জিনিস নোটিস করেছো তোমরা, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছি। অ্যাকচুয়ালি ওই শাড়িটা সেই সকাল থেকে পরে থাকতে থাকতে আমার শরীরে যে কি কষ্ট হচ্ছিল, আমি বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, আমার পেটে খুব কষ্ট হয়, তাই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন যেন একটু রিল্যাক্স ফিল করছি। তারপরে এখান থেকে নিয়েছিল ভেজিটেবিল চপ, একবার ভেজিটেবিল চপ শুধু খেলাম, একবার আবার কাসন্দ দিয়ে।
শোনা।
আর পুচকি ছানার কেক নিয়েছিল, তাই জন্য সবাইকে একটু টেস্ট করাচ্ছিল। কেকটা ভীষণ ভালো ছিল খেতে। তারপরে কিন্তু কোথাও আর দাঁড়ানো হয়নি, সোজা বাড়ি। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।